নমস্কার বন্ধুরা, মাছ মাংস তেলে ভাজা তো অনেক হয়েছে, এবার দেখাবো সকালের ব্রেকফাস্ট হেলদি খাবার। তার জন্য আমি রাতে থেকে 150 গ্রাম চাল আমি ভেজাতে দিয়েছিলাম। তোমরা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, আমি দুধেশ্বর চাল দিয়ে করব। আমি এটা মিক্সচারে ট্রান্সফার করছি। দিয়ে দেবো টক দই আর সামান্য একটু সুজি। ব্যাটারটা এরকমই হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এটা আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তোমাদেরকে আমি চাটনি করাটা দেখাচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। এবার দেবো শুকনো লঙ্কা আর গোটা ধনে। আর দেবো বাদাম। এগুলো একটু লাল লাল করে ভেজে মিক্সচারে নিয়ে নেব। এবার সেই তেলে দিয়ে দেবো টমেটো। আর দিয়ে দেবো দুটো গোটা রসুন। এরকম পোড়া পোড়া ভাব চলে আসলে তারপর আমি ওপাশে উল্টিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য লবণ।
একটু ঢাকিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, মিক্সচারে ট্রান্সফার করব। আমার খারাপ লাগছে। এখানে দিয়ে দেবো সামান্য একটু লবণ। চাটনিটা হয়ে গেছে, এবার নিয়ে নেবো। যদি মনে হয় একটু জল দিতে হবে, বেশি গাঢ় হয়েছে, তাহলে সামান্য পরিমাণে একটু জল দেবে। আমি সামান্য একটু জল দেবো। চাটনি রেডি। ওই ফুচকাওয়ালারা। সাদা তেলে দিয়ে দিলাম সর্ষে, আর দিয়ে দেবো কারি পাতা। এবার সেই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো ইনো, দেবো সামান্য একটু চিনি, লবণ, একটু আদা বাটা আর একটু লঙ্কা বাটা। আমি এরকম একটা প্লেট নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো একটা পাতলা পেপার। আমি সর্ষে ফোড়ন আর কারি পাতার যে ফোড়নটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার ব্যাটারটাকে দিয়ে দেবো প্লেটের মধ্যে।
জল ফুটছে, কড়াইতে আমি আগে থেকে জল দিয়ে রেখেছিলাম, জলটা ফুটছে। এবার দিয়ে দেবো একটা র্যাং। এই র্যাঙের ওপরে প্লেটটা বসিয়ে দেবো। এবার ঢাকিয়ে দেবো 20 মিনিটের জন্য। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব। মনে হচ্ছে আরেকটু হবে, আমি আরেকটু ঢাকিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম অবস্থায় আমি কেটে নেব। রেসিপির নাম আমি আজকে বলবো না, তোমরা কে কে জানো কমেন্টে জানিও। এই সকালের ব্রেকফাস্ট দেখো কি সুন্দর একদম জালিদার মোলায়েম হয়েছে। রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।